আমি তোমাকে ফোন করেছিলাম তোমার ফোনে ফোন ঢুকছিল না বিজি বলছিল এখন একটু ভালো আছি আমার খুবই শরীর খারাপ ছিল হাসপাতালে কিন্তু ভর্তি ছিলাম si gatta il palo di cotto di ruga si muove molto in tua manca ok pericocchia molto di grain molto di grain ok la pazzo শুধু দেখলো বিশেষ করে আচ্ছা বন্ধুরা জয়েন ধর কথা বলি শুভ সন্ধ্যা সন্ধ্যা এখন নেই রাত্রি হয়ে গেছে কথা বলো তোমাদের ভালোবাসা পেতে যদি না ভালোবাসো কথা যদি না বলো নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর করে লাইক করো করছে আমি যে দুপুরবেলা লাইভ করতে করতে ঘুমিয়ে গেছি ঘুম থেকে উঠে দেখছি আমার লাইফ চলছে আমি ঘুমাচ্ছি সব বন্ধুদের বলছি আমার ভিডিও গুলো দেখো ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই বলবো আর আমাকে বেশি বেশি করে একটু সাপোর্ট করো তোমাদের ভালোবাসায় আমার কাছে কিছু তোমরা একটু বেশি করে আমাকে ভালোবাসার তাহলেই হবে তোমাদের ভালোবাসার অপেক্ষায় আমি আছি পর পরই লাইট পরছি যেরকম হচ্ছে সকালে দুপলা করেছিলাম আজকে এই শেষ রাত্রি নটার সময় এখনও লাইট করছি কী করবো বলো ভালো লাগে না আর এতদিন শরীর খারাপ ছিল আমার এক মাস ধরে আমি সেই দীঘায় গেছি তখন দিয়েই আমার শরীর খারাপ দিই এখনও কী ভালো আছে ভালো মানে এই কদিন আগেও হাসপাতালে ভর্তি ছিলাম বর্ধমানে বর্ধমান ছিলাম বর্ধমান থেকে ছবিটা নিয়ে এসছে এখন কী করবো বলো বিড়ির পাতাগুলো আমি নিয়ে এসেছিলাম আগেই দীঘা যাওয়ার আগে এখন পাতাগুলো নষ্ট হয়ে যাবে ওই জন্য আবার বিড়িগুলো বাঁধছি অল্প অল্প করে বেঁধে দিয়ে দিই আর তারপরে যদি শরীর সুস্থ হয় তারপরে বাঁধব কেন শরীর নিয়ে কথা শরীরে যদি না সুস্থ থাকে তাহলে বিড়ি কী করে বলো শরীরের অবস্থা একদমই ভালো না একদমই ভালো না শরীরের অবস্থা দেখতে পাচ্ছি চোখ মুখে গেছে কেমন হয়ে গেছে আমি আগের থেকে হ্যাঁ হ্যাঁ দেবো ভাত দেবো বাবা তোমাদের ভালোবাসা চাইও আর কিছু চাই না তোমরা একটু বেশি বিশ্ব করি কি মন হলো একটু ভাবলাম তোমাদের সঙ্গে লাইক করি তোমাদের সঙ্গে একটু কথা বলি আজকে তোমাদের সঙ্গে কথাই বলা হয় না লাইক করা হয় না শুধু ভিডিওগুলো করা আছে তাই ছাড়ি শরীর খারাপ তো শুধু ঘুমের ওষুধ দিয়েছে আমাকে আমার ঘুম হয় না বলে রাত্রিবেলা ঘুমাচ্ছে না বাবা রুটি না ভাত আছে কিছু বলে শুনি কত খারাপ হয়ে গেছি আমি আগের থেকে বলো তো নি যে আমি ভালো হয়ে সুস্থ হয়ে বাড়ি আসতে পারবো আমার দীঘায় গেছিলাম ঘুরতে দিয়ে বাড়ি আসার পথে আমার শরীরটাও খুবই খারাপ হয়ে যায় মানে খুবই মানে কি খুবই খারাপ হয়ে গেছিল অসুস্থ হয়ে গেছিলাম দিয়ে হাসপাতালে ভর্তি ছিলাম দীঘাতে তিন দিন ছিলাম দিয়ে তারপর ছুটি দিয়ে বাড়ি নিয়ে এসছে এরকম এটা মধ্যে মাছ আছে দুটো দেখবে মাছগুলো নিচে মাছ দেখতে পাচ্ছ মাছগুলো ওরা নিচে রয়েছে ওদের খাবার দিয়েছিলাম খেয়ে নিয়েছিলাম খেয়ে হ্যাঁ তো ওদের খাবারগুলো নেই তো শেষ এ দেখো ওদের খাবার ওদের খাবারগুলো আনতে হবে আমার আবার ওদের খাবারগুলো আনতে হবে আবার আবার ওদেরকে দিতে হবে দেখা দেখো সাদা একটা সাদা একটা হলুদ ফ্রিজের উপরে রেখে দিয়েছি এটা কাছে কাছে খাবার দিয়েছি আর উপরে ওঠা শুরু হয়ে গেছে দুজনেই যেন আমার আরো দুটো ছিল মারা গেছে ওদের জন্য আমার খুব মন খারাপ হচ্ছে দুটো আরও দুটো মাছ ছিল একটা কালো কালারের আর একটা ছাপা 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 ছাপার মধ্যে ছাপা ছাপা ছিল মারা মারা গেছে গেছে মনটা খারাপ কি কী সুন্দরদের যত্ন করছিলাম ভালোবাসছিলাম বলতো তোমরা হাই কেমন আছো তোমাদের জন্য লাইফটা করা তোমরা যদি না আসো তাহলে একটু যদি ভালো না বাসো একটু ভালো তো বাসো ওদিকে তাড়াতাড়ি লাইফে এসো জয়েন করো সব সব বেলি চট জলদি জলদি চলে আসো তাড়াতাড়ি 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 একটু বেশ বেশি করে ভালোবাসতে হবে কিন্তু ভালোবাসা কম্পি হয়ে যাচ্ছে লাইক করো লাইক আর নতুন সাবস্ক্রাইবটা করে দিও টন টন করে ঘন্টাটা নাচ দিও তাড়াতাড়ি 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 করো তোমাদের ভালোবাসার জন্য এত অপেক্ষা করে আছি বলো তো একটু ভালোবাসার জন্য

শোনা বলুন কি এই তো ভাত দেবো তাই তুইও খাবি আমিও খাবো খেয়ে শুকুর বুড়বেলা উঠতে জানতে বুড়বেলা ভাত থাকতে জল ঢালে দিতে হবে এবার চাটনিটা দিয়ে ভাল লাগছিল ভাত খেতে

আবার চেঁচাই একদম চেঁচাবি না কী দেবো আরে তা তুই আমি তোর ভাত দিয়েছি তুই একা কাপড় শুষে খাও আমি এখন খাওয় না তাহলে আমি একটু পরে খাওয়াবো আমার পাতা নষ্ট হয়ে যাচ্ছে আমার কষ্ট লাগছে পাতা হলে নষ্ট হয়ে যাচ্ছে पता नहीं লাইক করো লাইক লাইক করো হাসিটা তো বেশ দিয়েছ লাইকটাও করে ফেলে হাস

কোথায় গেলে কোথায় তোমরা বলো তো লাইভ জয়েন করো এদিকে হচ্ছে ইয়ে করো কিন্তু একটা লাইক না কেন অসভ্য হয়ে

মন খারাপ দুঃখ সব চলে এসছে নাটক একটু হলে মরে যায় বিশাল নরম ঠিক আছে বন্ধুরা আমার এই বন্ধুই লাইফ আজকে আবার কালকে করবো দুপুরবেলাও করি যদি লাইফ আসার ইচ্ছা থাকে তাহলে চলে আসবে চলে আসবে চলে বাই নাইট সবাই ভালো থেকো সুস্থ থেকো বাই ভালো থেকো শুভরাত্রি ভালো থেকে সবাই আবার দেখাবে কালকে আর তোমার দাদা যদি আসে তাহলে রাত্রে লাইক করবো দশটার সময় বাই ভালো থেকো বাই বাই এই ভাত দিবি নিচে না